আমার অন্তরস্থল থেকে সাধুবাদ জানাই আজকের এই প্রোগ্রামে শুরু থেকে শেষ পর্যন্ত ভালোভাবে উপভোগ করার জন্য। আমার তো সেই লাগছে সত্যিকার অর্থে।
বস, সেই লাগিচ্ছে।
আপনাদের কেমন লাগছে? বিষয়টা হচ্ছে, এই ডায়াসে আমি এর আগেও একবার এসেছিলাম, আলহামদুলিল্লাহ আমার সৌভাগ্য হয়েছিল। এখানে হয়তো বসে আছেন অনেকেই আজকে নতুন, এরকম একটা প্ল্যাটফর্মে এসে আপনারা এখানে এসেছেন, কথা বলতেছেন। আমি শুধু এটা বলবো, আমরা শুধু কথা বলবো তা কিন্তু নয়, আমরা চাই আমাদের চেয়ারম্যান স্যারকে উপহার দিতে এটাই যে আমরা উদ্যোক্তা হয়ে এই প্রতিষ্ঠানে শত শত মানুষ এই ডায়াসে উপস্থাপন করব, পাশাপাশি সফল হয়ে বাংলাদেশের এই বগুড়ার মাটিকে উজ্জ্বল করব। আপনারা কি আমার সাথে একমত? সত্যিকার অর্থে উজ্জ্বল করার একটা দিন, ক্ষণ, মুহূর্ত আমাদের চলে এসেছে। বিশ্বাস করেন বা না করেন, আজকে আমরা expro welfare foundation কে নিয়ে টোটালি প্রোগ্রাম করলাম, তাও সামান্য কিছু সদস্যদেরকে সাথে পেয়েছি, পরিবারের কেন্দ্রিক গেস্ট, আরও আত্মীয় স্বজন অন্যান্য মিলে আমাদের হল ভর্তি করতে পেরেছি। এটা আমাদের সবচেয়ে বড় সফলতা। এর জন্য সকলের কাছ থেকে করতালি আশা করছি। আমি কখনোই জানি নাই আজকের এই সফলতা এতটুকু আসবে। বিশ্বাস করেন, অনেক প্রোগ্রাম করেছি, অনেকটাই দেখেছি, হলরুমে অনেক জায়গা খালি ছিল, অনেক জায়গা দেখেছি খালি ছিল, বাট আজকে expro welfare foundation এসে আমি নিজেকে এতটুকু ধন্য মনে করছি যে আপনাদের সহযোগিতা নিয়ে এই প্রতিষ্ঠান যে আজকে এত বিগ একটা প্রতিষ্ঠানের আয়োজন করলো এবং প্রতিষ্ঠান সমাপ্তও করলো, এখনও আমরা বসে আছি তার নির্যাসটুকু নেওয়ার জন্য যে পরিসমাপ্তির আমাদের স্যার আমাদেরকে কি উপহার দিবেন, রাইট না? বিশ্বাস করেন আপনাদের জন্য আরও কিছু রয়েছে, এই জন্যে আমি বলছি আমার সত্যিই অনেক মজা লাগছে। বিশ্বাস করেন বা না করেন, আমি বলে যাচ্ছি আমার পক্ষ থেকে টিম ওয়ার্ক যেহেতু কাজ ভিত্তিক চলছে, সফলতার বিষয়টা স্যার যেহেতু বলছেন, আমরা প্রত্যেকের অবস্থান থেকে প্রত্যেকের আজকে যেমন হলরুম ভর্তি প্রতিষ্ঠান সকল সদস্যকে নিয়েও করে নাই, যৎ সামান্য কিছু সদস্য এসেছিল, তাকে নিয়ে যদি পূরণ করতে পারে, আমি মনে করি প্রতিষ্ঠানের এরকম হলরুম 4টা লাগবে আগামী যদি 6 মাস পরেও অ্যারেঞ্জ করে। কি বলেন আপনারা?
প্রতি 3 মাস নয়, প্রতি 1 মাস পর পরও যদি করে, আমি আশা করব আমাদের এমন ক্যাপাবিলিটি আসতেছে যে আমরা এরকম হল রুম ভরাইতে আমাদের 1 সপ্তাহ টাইম লাগবে, অনলি 1 সপ্তাহ। কি বলেন আপনারা? আমরা সিদ্ধান্ত নেব এবং চেয়ারম্যান মহোদয়কে জানিয়ে দিব, ম্যানেজমেন্টকে, যে আমরা এরকম প্রোগ্রাম, আমাদের যেহেতু অডিটোরিয়াম রয়েছে, আমরা ছোট হলেও 100-500 হলেও আমরা হল রুম ভর্তি করে করে প্রত্যেক মাসে প্রোগ্রাম করব। এটা আমার পক্ষ থেকে বললাম। আমি চেয়ারম্যান মহোদয়কে এবং ম্যানেজমেন্ট মহোদয়কে আমি জানাবো, আমি যেহেতু অফিসিয়াল আছি, সকলকে অনুরোধ করব অ্যারেঞ্জ করার জন্য, প্রত্যেক মাসে এরকম হল রুম গ্যাস দিয়ে ভরবে। আমরা যারা উপস্থিত এখানে শুধুমাত্র প্রেজেন্টার এবং এক্সিকিউটিভ রয়েছে। পাশাপাশি এটাই বলতে চাই, এইরকম হল রুম একজন এক্সিকিউটিভ দ্বারা ভরা সম্ভব যদি ওয়ান ডিসিশন, একটা ডিসিশনের মাধ্যমে নিতে পারেন। কেননা একটি এক্সিকিউটিভের আন্ডারে প্রায় 2700 প্লাস সদস্য যুক্ত হতে যাচ্ছে। সুতরাং এই হল রুমে আমরা জানি ক্যাপাসিটি বেশি না, অনলি 1200 থেকে 1300। আমরা তাও দেখছি অনেকের মাথার উপরে অনেকে দাঁড়িয়েছিল। সুতরাং আপনারা ডিসিশন নিলে এক এক এক্সিকিউটিভ এক এক সময় আগামী 6 মাসের মধ্যেও পরবর্তীতে করার সম্ভাবনা আছে। আমি বিশ্বাস করি আমাদের স্যার এই ক্ষুদ্র প্ল্যানে আমাদেরকে দিবেন ইনশাল্লাহ। আমরা সেটা নিয়ে বাস্তবায়ন করব। কিভাবে আমরা এক এক এক্সিকিউটিভ কি প্ল্যান বাস্তবায়ন করে এরকম হলরুম ভর্তি এক্সিকিউটিভ একাই প্রোগ্রাম করতে পারব। ধন্যবাদ সকলকে আমার কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। সকলকে আবারও অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ স্যারকে। Expro first, expro last, expro always. সম্মানিত সুধীমণ্ডলী, এরপর যে আমাদের মাঝে আলোচনা নিয়ে আসছেন।